আর আমি অভিজিৎ চন্দ্রা, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আজকের বিষয় হলো সুকান্ত বাবুকে নিয়ে। রাজ্যের সহ সভাপতি, কাদের সভাপতি বুঝতে পারছেন তো? বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, তিনি কি বলছেন একবার শুনে নিয়ে যাক।
আপনারা আইনটাকে না সোনাগাছির সেক্স ওয়ার্কারে পরিণত করে দিয়েছেন, পশ্চিমবঙ্গের আইনটা।
বাবু, আপনার মুখে এই ধরনের কুরুচিকর মন্তব্য মানায় না, কারণ আপনি নিজে একজন মন্ত্রী। একজন মন্ত্রী হয়ে এরকম কথা, ছে ছে, লজ্জাজনক ব্যাপার। হ্যাঁ, আপনি তো স্কুলের একজন অধ্যাপক ছিলেন, তা স্কুলের ছাত্রছাত্রীদের কী শেখাতেন? এইসব ভাষা শেখাতেন নিশ্চয়ই। আপনি নিজে গেছেন ওই জায়গায়। হ্যাঁ, আপনার বলার আগে লজ্জা হওয়া উচিত। আপনি যে একজন রাজ্যের সভাপতি বিজেপির, দলটাই তো এরকম, তাহলে তো ওদের তো ওই রকমই ভাষা হবে। আপনারা মানে কি বলবো, মানে পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত আপনাদের জাতটাই তো এরকম। যারাই যারাই বিজেপি করে, আপনাদের ক্যারেক্টারের কোনো ঠিক নেই, নিজেদের ঠিক নেই, আর লোককে বড় বড় ভাষণ জানেন। ছে, মনে রাখবেন সুকান্ত মজুমদার, 26শে ইলেকশনে আপনারা পশ্চিমবাংলা থেকে চিরতরে বিদায় হবেন, এটা মনে রাখুন।